আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ঋণ দেওয়ার কথা বলে ঢাকায় লাখো মানুষ জমায়েতের চেষ্টা, আটক এগারো। খুলনার পাইকগাছা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপিপন্থী প্যানেলের নিরঙ্কুশ জয়। বাংলাদেশের সমতার ভিত্তিতে উন্নয়ন হয়নি, রিজওয়ানা হাসান। বিদেশ যেতে চেয়ে ছাগলকাণ্ডের সেই মতিউরের রিট খারিজ। নোয়াখালীর ইউপি চেয়ারম্যানকে ঢাকায় মারধর করে পুলিশের সোপর্দ। ব্যাটারি চালিত রিকশা বন্ধের আদেশ স্থগিত চেয়ে আবেদন রাষ্ট্রপক্ষের। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা শ্রীমঙ্গলে। নারায়ণগঞ্জে সেনাবাহিনী পরিচয়ে ডাকাতির চেষ্টা, আটক আট। উত্তরায় পণ্যবাহিনী ট্রেনের তিন বগি লাইনচ্যুত। মার্কিন আদালতের পর আদানির বিরুদ্ধে এবার ভারতের সুপ্রিম কোর্টে মামলা। পাকিস্তানের রাজধানী অভিমুখে পিটিআইয়ের লং মার্চ নস্যাতের প্রস্তুত সরকার। শাহী জামা মসজিদ নিয়ে বিজেপির কৌশল ফাঁস করলেন অখিলেশ যাদব। এক হালি গোলে কলম্বিয়াকে বিধ্বস্ত করে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সমাবেশে যোগ দিলেই মিলবে সর্বনিম্ন এক লাখ থেকে কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ। এমন প্রলোভন দেখিয়ে গ্রামের শত শত নিরীহ মানুষকে ঢাকায় নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠনের ডাকে রোববার মধ্যরাত থেকে সারা দেশ থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাস করে ঢাকায় আসতে শুরু করে সাধারণ মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও শাহবাগ এলাকায় অনেকে জড়ো হওয়ার চেষ্টা করেন। পরে আইনশৃঙ্খলা বাহিনী ও শিক্ষার্থীরা তাদের সরিয়ে দেন। জানা যায়, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠন বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জন প্রতি এক লাখ টাকা ঋণ দেওয়া হবে, এজন্য শাহবাগে বিশাল সমাবেশ জড়ো করতে হবে এমন প্রলোভন দেখায়। এর বিনিময়ে রেজিস্ট্রেশন ফি বাবদ জন প্রতি এক হাজার করে টাকাও হাতিয়ে নেয় তারা। খুলনার পাইকগাছা আইনজীবী সমিতির দুই হাজার চব্বিশ পঁচিশ বর্ষের নির্বাচনে bnp জামায়াত সমর্থিত প্যানেল নিরঙ্কুশ জয় পেয়েছে। রোববার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। মোট এগারোটি পদের মধ্যে সাত পদের বিপরীতে সত্তর জন ভোটারের আটষট্টি জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনের সভাপতি, সহসভাপতি ও সম্পাদক সহ bnp জামায়াত প্যানেলের প্রার্থীরা নিরঙ্কুশ জয়লাভ করে। প্রাপ্ত ফলাফল অনুযায়ী সর্বোচ্চ চৌচল্লিশ ভোট পেয়ে ষষ্ঠবারের মতো সভাপতি নির্বাচিত হয়েছেন জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট জি এম আব্দুস সাত্তার। বিগত বছরগুলোতে বাংলাদেশের সমতার ভিত্তিতে উন্নয়ন হয়নি বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সোমবার সকালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্ল্যানিং উইক দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, পরিবেশ বা জলাশয়ের ক্ষতি সাধন না করে উন্নয়ন করতে হবে, কিন্তু এই যে এত এত রিসোর্ট হয়েছে তা কিন্তু বন বিভাগের নাকের ডগায় হচ্ছে। বনায়ন দখলের ক্ষেত্রে বন বিভাগের তদারকির অভাব রয়েছে, এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের ভূমিকা রয়েছে।
ছাগলকাণ্ডে জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য পদ ও ভ্যাট আপিলত ট্রাইব্যুনালের প্রেসিডেন্টের পদ হারানোর মতিউর রহমান বিদেশ যাওয়ার অনুমতি চেয়ে করা রিট উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দিয়েছেন আদালত। সোমবার সকালে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের দ্বৈত বেঞ্চে এই রিটটি not press করা হয়। এর আগে সকালে মতিউরের পক্ষে অ্যাডভোকেট এস এম শামীম হোসাইন হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট দায়ের করেন। দুদক চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের রিটে আবেদন করা হয়েছে। নোয়াখালীর কোম্পানীগঞ্জের চর এলাহি ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন তোতা হত্যা মামলার আসামি চর এলাহি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান ও ইউনিয়ন awami league এর সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাককে ঢাকায় আটক করে পুলিশে দিয়েছে জনতা। রোববার রাত নটার দিকে তাকে ঢাকার ভাটারা থানা এলাকা থেকে তাকে আটক করা হয়। স্থানীয়রা জানান, গত সাতাশ আগস্ট bnp নেতা তোতাকে নির্মমভাবে কুপিয়ে আহত করার পর রাজ্জাক চেয়ারম্যান গা ঢাকা দেন। এরপর সে গোপনে ঢাকার ভাটারা থানা এলাকার একটি অ্যাপার্টমেন্টে থাকত। রোববার বিকালে নোয়াখালীর কবিরহাট উপজেলার এক বাসিন্দা রাজ্জাকের অবস্থানের বিষয়টি আঁচ করতে পেরে তাৎক্ষণিক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আঠারো নম্বর ওয়ার্ডে bnp ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঝে খবরটি ছড়িয়ে দেয়। পরে তারা তাকে ভাটারা থানা এলাকার একটি অ্যাপার্টমেন্টের কক্ষ থেকে আটক করে মারধর করে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সোমবার এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। চেম্বার বিচারপতির আদালতে এই আবেদনের উপর শুনানি হতে পারে। এর আগে ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। একই সঙ্গে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে বিবাদীদের নিষ্ক্রিয়তা কেন বেআইনি ঘোষণা হবে না তা জানতে রুল জারি করেছেন আদালত। গত উনিশ নভেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মোহাম্মদ মাহমুদুর রাজের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। চলতি শীত মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে চায়ের রাজ্য খ্যাত দেশের অন্যতম শীতলতম স্থান হিসেবে পরিচিত মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। আজ বেলা বাড়ার সাথে সাথে সূর্যের তাপ বাড়লেও শীতের তীব্রতার কাছে হার মানছে সেই তাপ। সোমবার সকাল ছটায় শ্রীমঙ্গলে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এর আগে গত রোববার ও শনিবারে শ্রীমঙ্গলের তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শ্রীমঙ্গলের আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের সিনিয়র সহকারী মোহাম্মদ আনিসুর রহমান গণমাধ্যমকে বলেন, চলতি মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে এখন শ্রীমঙ্গলে। আকাশের মেঘ কেটে গেলে এখানে শীতের তীব্রতা আরো বাড়বে, তখন ঝেঁকে বসবে শীত। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সেনাবাহিনী পরিচয়ে ডাকাতি করার সময় অস্ত্রসহ আট সন্ত্রাসীকে আটক করে যৌথ বাহিনীর নিকট হস্তান্তর করেছে স্থানীয় জনতা। আটককৃত আসামিদের সোনারগাঁও থানায় হস্তান্তর করা হয়েছে। সোমবার সোনারগাঁও উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের মোনারকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় তাদের কাছ থেকে দুইটি শটগান, একটি ছুরি, একটি লোতার রড, তিনটি লাঠি ও সাত জোড়া বুট উদ্ধার করা হয়।
রাজধানীর উত্তরায় পণ্যবাহী একটি ট্রেনের তিনটি বগি লাইনচ্যুত হয়েছে। সোমবার সকালে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় উত্তরার জয়নাল মার্কেট এলাকায় এই দুর্ঘটনা হয় বলে জানা গেছে। কমলাপুর স্টেশন মাস্টার আনোয়ার হোসেন বলেন, ঢাকা ছেড়ে যাওয়া একটি মালবাহী ট্রেনের তিনটি বগি উত্তরায় লাইনচ্যুত হয়েছে। এতে সারা দেশের সঙ্গে ট্রেন যোগাযোগ বন্ধ হয়ে পড়েছে। তিনি বলেন, আমাদের উদ্ধারকারী ট্রেন সেখানে গিয়ে উদ্ধার কাজ চালাচ্ছে। দ্রুত লাইন ঠিক হয়ে যাবে বলে আশা করছি। যুক্তরাষ্ট্রে ঘুষ প্রদান ও প্রতারণার দায়ে অভিযুক্ত হওয়ার পর এবার ভারতের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানির বিরুদ্ধে নিজ দেশের সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই মামলার আবেদন করেছেন অ্যাডভোকেট বিশাল তিওয়ারি। এর আগে আদানি হিন্ডেনবার্গ বিতর্কের সময় সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন তিনি। এদিকে ভারতীয় সরকারি কর্মকর্তাদের ঘুষ দেওয়ার মামলায় ইতিমধ্যে গৌতম আদানি ও সাগর আদানির বিরুদ্ধে সমন পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সিকিউরিটি ও এক্সচেঞ্জ কমিশন। আহমেদাবাদে শান্তিবন ফার্মে গৌতম আদানির বাড়িতে এবং বোরা কেভের সাগর আদানির বাড়িতে এই সমন নোটিশ পাঠানো হয়েছে। কারাগারে থাকা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ দলের নেতাকর্মী সমর্থকরা খাইবার পাখতুনখোয়া, পাঞ্জাব ও অন্যান্য অঞ্চল থেকে রাজধানী ইসলামাবাদের সরকার তাদের রুখতে বেশ আক্রমণাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে। অভূতপূর্ব নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে রাজধানীর প্রবেশ মুখগুলোতে। সরকার বলছে, যে কেউ ইসলামাবাদে প্রবেশের চেষ্টা করলে চরম পরিণতির মুখোমুখি হতে হবে। খবর ডনের। বিদেশি অতিথিদের সফরের সময় পিটিআই এর এই শক্তি প্রদর্শনকে সরকার সুনিশ্চিত ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেছে। সোমবার দেশটির বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর রাষ্ট্রীয় সফরে আসার কথা রয়েছে। ভারতের উত্তরপ্রদেশের সম্বলে মুঘল যুগের একটি প্রাচীন মসজিদে সার্ভে বা সমীক্ষা করানোর নির্দেশকে ঘিরে স্থানীয় জনতা ও পুলিশের মধ্যে রোববার দফায় দফায় তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে, যাতে অন্তত তিনজন নিহত হয়েছেন। সহিংসতায় আহত হয়েছেন কম করে ত্রিশ জন পুলিশের সদস্য। ঘটনার পর গোটা এলাকায় তীব্র সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়েছে বলে জানা যাচ্ছে। শহরের যে মসজিদটিকে ঘিরে এই বিরোধ, সেটি শাহী জামা মসজিদ নামে পরিচিত। হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর দাবি, প্রাচীন একটি হিন্দু মন্দির ভেঙে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই ভবনের স্থাপত্যে এখনো যার প্রমাণ রয়েছে। সময়টা যেন আর্জেন্টিনার। বিশ্বকাপ থেকে কোপা আমেরিকার সবখানেই নিজেদের আধিপত্য ধরে রেখেছে আলবিসেলেস্তারা। এমনকি ফুটসালেও নিজেদের সেরা প্রমাণ করেছে লিওনেল মেসির দেশের ফুটবলাররা। পেরু লিমাতে বসা কনমেবল সাব টোয়েন্টি ফুটসাল টুর্নামেন্টে দশতম আসরের ফাইনালে কলম্বিয়াকে উড়িয়ে দ্বিতীয় শিরোপা জিতে নিল আর্জেন্টিনা। পেরুতে বসে দক্ষিণ আমেরিকা অঞ্চলের দশ দলের ফুটসাল টুর্নামেন্ট, যেখানে সেমিফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে দুই শূন্য গোলে উড়িয়ে ফাইনালের টিকিট কাটে আর্জেন্টিনা। সোমবার লিমার ভিলা এল সালভাদোর স্পোর্টস সেন্টারে অনুষ্ঠিত ফাইনালে মুখোমুখি হয় কলম্বিয়ার। শিরোপা নির্ধারণী ম্যাচে কলম্বিয়াকে চার দুই গোলে হারায় আর্জেন্টিনা। এই টুর্নামেন্টে নিজেদের প্রথম শিরোপা জিতেছিল দুই হাজার ষোলো সালে। দশ আসরের বাকি আট আসরের চ্যাম্পিয়নই ব্রাজিল। আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।